ঋত্বিক ঘটক বাংলা চলচ্চিত্রকে এক ভিন্ন মেজাজের পটভূমিতে দাঁড় করিয়েছিলেন তিনি। ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষ চলছে এবছর। ঋত্বিক ঘটকের ব্যতিক্রমী শিল্পসত্তা নিয়ে এক আলোচনা সভার আয়োজন হয় the Phoenix কর্তৃপক্ষের তরফে। বক্তারা বারবার উল্লেখ করেন ঋত্বিক ঘটকের ব্যতিক্রমী মেজাজ, তার ছবির ব্যতিক্রমী বিষয় এবং একই সাথে তার ছবিতে ভীষণ রকম বেঁচে থাকার আকাঙ্ক্ষার বিষয়টি।
আমরা যদি ঋত্বিক ঘটকের শিল্পী সত্তাটাকে বোঝবার চেষ্টা করি, অনেকটা বড় পরিসরে আলোচনা করতে হয়, অনেকটা বড় পরিসরে বলতে হয়, কারণ ঋত্বিক ঘটক তো শুধুমাত্র চলচ্চিত্র স্রষ্টা না, ঋত্বিক ঘটক একই সাথে নাটক নির্দেশনা করেছেন, নাটক লিখেছেন, ছোট গল্প লিখেছেন। সর্বোপরি তার একটা রাজনৈতিক মতাদর্শ ছিল, তিনি সেই মতাদর্শের কর্মী বলেও নিজেকে বলতেন। আর কি আশ্চর্য জানেন, নিজেকে একটা রাজনৈতিক মতাদর্শের কর্মী বলা সত্ত্বেও ঋত্বিক ঘটক কখনো কোনো দলের অনুপন্থী হননি বা দলের সাথে সংশ্লিষ্ট হয়ে যাননি। দল ছাড়াও একটা মতাদর্শকে বহন করা যায়, একটা মতকে টেনে নিয়ে যাওয়া যায়, সেটা বোধহয় ঋত্বিক ঘটক দেখিয়ে দিয়েছেন যে শুধুমাত্র দল মত নয়, আমি মত ছাড়াই আমার মতামত জানাবো, আমি প্রতিবাদ করব। তাই ঋত্বিক ঘটকের শিল্পী সত্তা আমাদের কাছে কখনো বিদ্রোহের, কখনো ভালোবাসার, কখনো স্নেহের, কখনো প্রতিবাদের। ঋত্বিক ঘটককে আমরা এভাবেই চিনি। ঋত্বিক ঘটকের সিনেমাগুলো যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, খুব বেশি তো নয়, অল্প সময়ের মধ্যে তার, আজকে যখন আমরা জন্ম শতবর্ষ ঋত্বিক ঘটকের পালন করবার কথা বলছি, আমাদের মনে রাখতে হবে যে তার জীবন পরিক্রমা আরও থেমে যাওয়ার যে বয়স সেটাও পঞ্চাশ বছর হয়ে গেল, অর্থাৎ পঞ্চাশ বছর মাত্র বেঁচে ছিলেন ঋত্বিক ঘটক। যদি আরো বেশি দিন বাঁচতেন তাহলে আরো কি কি হতো, আরো কিছু কিছু করতেন, আমরা নিশ্চয়ই সে সম্পর্কে ভাবতে পারি। কিন্তু মুশকিল হচ্ছে ওই যে বললাম মেজাজ, একটা মেজাজকে তিনি ধারণ করেছেন তার ছবিতে বারবার প্রচলিত ধারার বিরুদ্ধে। ভেবে দেখুন, ঋত্বিক ঘটক যখন ছবি করতে এলেন তখন গোটা পৃথিবী জুড়েই সিনেমাটা নিয়ে নানা নানা আঙ্গিক পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে গেছে। কেউ কেউ তো এমন কথা বলতে শুরু করেছিলেন যে সিনেমায় গল্প থাকবে না। সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ পেরিয়ে গেছে, গোটা পৃথিবী জুড়ে অর্থনীতির একটা টালমাটাল অবস্থা। সেই সময় দাঁড়িয়ে অনেকে এটা বিশ্বাস করতে শিখেছিলেন যে সিনেমাকে যদি জীবনের সাথে সংশ্লিষ্ট করতে হয় বা জীবনের সঙ্গে একাত্ম করতে হয়, তাহলে সিনেমায় গল্প বলাটা পরিহার করাটা বিধেয়। গল্প বলা বাদ দিয়ে পরিস্থিতি বিশেষের উন্মোচনে সিনেমাকে কাজে লাগালে সিনেমার সঙ্গে জীবনের কাছাকাছি সম্পর্ক হবে। ঋত্বিক ঘটক এই রীতিকে মান্যতা দিলেন, আবার দিলেনও না। ভেবে দেখুন, ঋত্বিক ঘটকের বিভিন্ন ছবি একেবারে নিটোল গল্প বলেছে, গল্প বলেছে এবং গল্প বলেই একেবারে বুকের ভেতরে ধাক্কা দিয়েছে। মেঘে ঢাকা তারা, আমরা কি কেউ ভুলতে পারি সেই নিতার শেষ দৃশ্যে সেই চিৎকার? একটা মেয়ে একটু একটু করে প্রতিকূলতা, প্রতিবন্ধকতা, অভাব অনটন, দেশভাগের যাবতীয় যন্ত্রণা গোটা পরিবার বহন করছে। তারপরে সেই মেয়েটা একটু একটু করে সেই পরিবারটাকে টেনে নিয়ে যাবার চেষ্টা করছে। শেষ পর্যন্ত তার শরীরেই বাসা বাঁধে মারণ রোগ। শেষ দৃশ্যে সেই যে আকুতি, দাদা আমি কিন্তু বাঁচতে চেয়েছিলাম, দাদা আমি কিন্তু বাঁচতে চেয়েছিলাম। এটাই ঋত্বিক ঘটকের আর্তি, বেঁচে থাকবার পক্ষে, বেঁচে থাকুন। সমস্যা আছে, উদ্বাস্তু সমস্যা, দেশ ভেঙে গেছে, অর্থনৈতিক বিপর্যস্ত, সেখানে বেঁচে থাকতে বারবার প্রেরণা দিয়েছে ঋত্বিক ঘটকের ছবির কথা। তাই বেঁচে থাকার আর্তিতে পূর্ণ। বারবার দাদা আমি কিন্তু বেঁচে আমি কিন্তু বাঁচতে চেয়েছিলাম। যারা বাঁচতে চায় তারাই তো ঋত্বিক ঘটককে আত্মস্থ করবে, যারা বেঁচে উঠতে চায় তারাই তো ঋত্বিক ঘটককে দেখবেন। অনেক সমস্যা আছে, সমস্যা তো থাকবে, জীবন মানেই তো সমস্যা, প্রতিনিয়ত আমাদের সমস্যা নিয়েই তো চলতে হচ্ছে, নানাবিধ সমস্যা। ভেবে দেখুন, তার মধ্যেও কি নাটকের চর্চা চলবে না, শিল্প চর্চা চলবে না? কোমল গান্ধার একদম আমাদের ঠিক যেন ছবিটা দেখলে মনে হবে আমার আপনার পাড়ার যে গ্রুপ থিয়েটারগুলো, যারা অনেক প্রতিকূলতার মধ্যে শিল্প সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে চায়, যারা নাটক করে তাদের কথা বলছেন, একেবারে আমাদের কথা। সেই শেষ দৃশ্যে ভাবুন যে ছেলেটা আলো আলোর কাজ করে, অনেকে বলেন যে সেই চরিত্রটা অনেকটা আমাদের তাপস সেনের আদলে তৈরি। অনিল চট্টোপাধ্যায় যে চরিত্র অভিনয় করেছিল, একটা প্যান্ট পর্যন্ত নেই, গোটা প্যান্ট নেই, অথচ সেই গ্রুপেরই, সেই নাট্য দলের গ্রুপের একটি মেয়ে তাকে পছন্দ করে। শেষ দৃশ্যটা ভাবুন কেমন করে তার অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, আর সে একেবারে শেষে এসে বলছে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে ঘর করব। গ্রুপের সবাইকে ডেকে সেই অনিল চট্টোপাধ্যায় চিৎকার করে বলছে, ওরে শোন শোন, বুচকিকে শোন, বুচকি বলছে ও আমাকে ভালোবাসে, ভেবে দেখ আমার কিচ্ছু নেই, আমার চাল নেই, চুলো নেই, বেঁচে থাকবার কোনো সংস্থান নেই, তবু আমাকে একজন ভালোবাসে, আমিও আমাদের মতো করে বেঁচে থাকবো। এই যে বেঁচে থাকবার তুমুল আর্তি, এই যে বেঁচে থাকবার তুমুল আগ্রহ, সমস্যার মধ্যেও বেঁচে থাকাকে জাপটে ধরবার এই আগ্রহই তো আসলে ঋত্বিক ঘটকের শিল্পসত্তা। বা একেবারে শেষ ছবি যুক্তিতক্ক গপ্প, সেখানে তিনি অন্য কথা বলেন, গল্প না বলেও আমাদের মতাদর্শ, আমাদের চারপাশের অবস্থাটাকে চিনিয়ে দেন, বারবার করে বুঝতে চান, বলতে চান যে সিনেমা হবে আসলে প্রতিবাদের হাতিয়ার, আজকে আমরা যারা চারপাশে দেখি, আমি এই কথাটা বারবার করে বলি, কথা এবং কাজে যদি ফারাক থাকে না, তাহলে সেই শিল্প বা সেই শিল্পী যতই মহামান্য হোক না কেন তাকে বরণ করা যায় না। যারা ক্ষমতার কাছে হাঁটু মুড়ে বসে, অনেক বড় বড় কথা বলবে, তারপরে ক্ষমতার কাছে হাঁটু মুড়ে বসবে, ক্ষমতাকে প্রশ্ন করবে না, ক্ষমতার অসঙ্গতিগুলোকে দেখিয়ে দেয় না, ক্ষমতার জন্য যে অগণিত মানুষের জীবনে যন্ত্রণা নেমে আসে সেগুলো চিহ্নিত করতে পারে না, তারা কিসের শিল্পী, তারা কেমন শিল্পী?